আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর কাতুক সম্মানিত দর্শক আওয়ামী লীগের পতনের জন্য অনেকগুলো কারণ রয়েছে সেই কারণগুলোর মধ্যে যদি এক নম্বর কারণ ধরেন সেই এক নম্বর কারণ হলো দুর্নীতি এখন এই দুর্নীতির যে মনস্তাত্ত্বিক বিষয় এটি নিয়ে আমি আপনাদেরকে একটা গোপন কাহিনী বলি এটি সম্ভবত দু হাজার দুই সনের ঘটনা আমি তখন আওয়ামী লীগের একজন মনোনয়ন প্রত্যাশী সদরপুর এবং চরভদ্রসন ফরিদপুর সেটি ছিল তিন আসন ওই সময়টিতে তো সেই আসনে হঠাৎ করে একজন ব্যবসায়ী ঢুকে পড়লেন বাংলাদেশে খুবই বিতর্কিত একজন ব্যবসায়ী সময় বিএনপি করতেন বিএনপি করে সেই কোটা ব্যবসা করে গার্মেন্টসের বড় ব্যবসা বাণিজ্য চালিয়ে তারপর বিএনপির সঙ্গে বেইমানি করে হঠাৎ করে কাজী জাফরুল্লা সাহেব যে আওয়ামী লীগের নেতা তার মাধ্যমে সদরপুর সরভদ্র সেনে আওয়ামী লীগের মনোনয়ন যাওয়ার জন্য ঢুকে গেলাম এবং তিনি দলীয় ফান্ডে কি কত টাকা দিয়েছেন শেখ হাসিনাকে কত টাকা দিয়েছেন আমরা এটা বলতে পারবো না তবে অনেকেই মনে করতো যে তিনি হয়তো জাফরুল্লাহ সাহেব অন্যান্য যারা আছে কাজী জাফরুল্লা এদেরকে অনেক টাকা পয়সা দিয়েছেন এবং সামহাও নেত্রীর কাছ থেকে একটা দেখে বলে গ্রিন সিগন্যাল পেয়ে এলাকাতে তিনি বেশ রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে থাকেন তো আমরা সদরপুর চরভদ্র প্রায় দুইশো আড়াইশো নেতাকর্মী দল বেঁধে সুধা সদনে আসলাম নেত্রীর সঙ্গে দেখা করলাম তো নেত্রী বললো যে ঠিক আছে বিকেলবেলা তিন নম্বরে আসো তোমাদের সাথে কথা হবে আমরা গিয়ে সমস্ত কাহিনী বললাম যে আপনি সে এলাকাতে গল্প ছাড়ে আপনি তাদের কাছ তার কাছ থেকে টাকা নিয়েছেন সে বিমানের টিকিট কেটে না দিলে আপনি যেতে পারেন না ইত্যাদি ইত্যাদি নানারকম কথা তো নেত্রী খুব অপমান বোধ করলেন এবং তিনি বললেন যে ছোট লোক তো অল্প কয়টা টাকা হয়েছে মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করে না এরপর আওয়ামী লীগ করতে গেলে আওয়ামী লীগের নাম নিয়ে সদরপুর গেলে তোমরা তার ঠ্যাং ভেঙে দিও তো দুই হাজার দুই সনের পর থেকে সে আর আসলে আওয়ামী লীগের সাংগঠনিকভাবে রাজনীতির ভেতরে ঢুকতে পারেনি কিন্তু আওয়ামী যে আর্থিক দুর্নীতি সে আর্থিক দুর্নীতিতে তার নাম ছিল সর্বোচ্চ পর্যায়ে এবং যেহেতু সে ঝানু ব্যবসায়ী দুই নম্বর চিন্তা মাথায় ভরা ফলে সালমান ঠালমান এদের সবার সাথে যুগপদভাবে কাজ করে এই গত পনেরো বছরে তার সহায় সম্পত্তি পনেরো হাজার গুণ বেড়ে গিয়েছে পনেরো হাজার গুণ বেড়ে গিয়েছে দুই হাজার দুই সনে সে একটা অ্যাপার্টমেন্টে থাকতো আর এখন সে যে বাড়িতে থাকে সেই বাড়ির দাম হাজার কোটি টাকা একটা সিঙ্গেল বাড়ির দাম গুলশানে হাজার কোটি টাকা আর অন্য অন্য অনেক সহায় সম্পত্তি আমি নাম বললাম না আপনারা বুঝে নেবেন তো সেই সময়টিতে প্রধানমন্ত্রী একটা কথা বলেছিলেন দু হাজার দুই যে আমি দু সেই উনিশশো থেকে দু হাজার থেকে দু এক পর্যন্ত যে ক্ষমতায় ছিলাম এই সময়টাতে একেবারে যাকে বলা হয় এত স্ট্রিক্টলি চালিয়েছে যে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীরা যেন ন্যূনতম আসলে দুর্নীতি করতে না পারে ফলে আওয়ামী লীগের নেতাকর্মীরা ব্যবসা বাণিজ্য করতে পারেনি এবং তারা সবাই দরিদ্র এবং এখন এই দল চালাতে গিয়ে আমি বুঝতে পারছি যে আমার একটা ভুল হয়েছে কিছু আসলে ছাড় দেয়া দরকার আগামীতে যদি ক্ষমতা আসতে পারে তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে ব্যবসা বাণিজ্য করতে পারে সে ব্যাপারে উদারতা অবলম্বন করবে এবং তোমরা যে যাই করো না কেন নমিনেশন না পেলে ব্যবসা বাণিজ্য করতে পারবা টাকা পয়সা উপার্জন করতে পারবা এই ধর এই ব্যাপারে সরকারের নীতি উদার থাকবে দু হাজার দুই সনের কথা তো যখন সংসদ সদস্য হলাম দু হাজার আট সালে তো এরপর থেকে কি করে যেন এই যে ওনার যে এই যে উদারতা এই উদারতার সুযোগ নিয়ে অনেক ধড়িবাজ ব্যবসায়ীরা তার মধ্যে তার কাছাকাছি ঢুকে গেল এখন ধরেন নজরুল ইসলাম মজুমদার এই দাড়ি সাদা একজন লোক একজিম ব্যাংকের চেয়ারম্যান ছিল ধরেন এই ধরনের মানুষ কোথা থেকে যে আওয়ামী এসে যুক্ত হলো মানে আমার মাথা ঢুকে না মাথায় ঢুকে না কি করে এরা এখানে ঢুকে গেল এরপরে যে বেঙ্গল গ্রুপ মোর্শেদ জসিম এরা কি করে ঢুকে গেল এর মধ্যে সালমান কি করে ঢুকে গেল আমি বুঝতেই পারি না সালমানের সাথে দু হাজার নয় দর্শনে ঠিক ওই রকম সম্পর্কে আমি কখনো দেখিনি সালমানের সাথে বরং সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের সঙ্গে শেখ হাসিনার পারিবারিক সম্পর্ক ভালো ছিল সালমান তখন বেক্সিমকো অনলাইন চালাতো বিওএল। অন্যান্য ব্যবসার সাথে তো তার একটা ফ্রি ইন্টারনেট কানেকশন ছিল সদনে তো এর বাইরে শেখ হাসিনাকে টাকা দিয়েছে দলীয় নেতাকর্মীকে টাকা দিয়েছে আমি আসলে দেখিনি বরং আমি ক্ষুদ্র মানুষ হওয়ার সত্ত্বেও কিন্তু সেই সময়টাতে দলের বিভিন্ন পর্যায়ে দলীয় কর্মকাণ্ডে যতটা সম্ভব আমি সাহায্য সহযোগিতা করেছি কিন্তু তখন খুব ধনী ব্যক্তি যাদেরকে তথাকথিত ধনী হিসাবে আমি নাম বলবো না মনে করা হতো আওয়ামী লীগের ডোনার হিসেবে আওয়ামী লীগ যখন দুই লাখ তিন লাখ টাকার জন্য একটা দলীয় প্রোগ্রাম চালানোর জন্য খুব হাউমাও করে কেঁদেছে তখন কেউ টাকা নিয়ে এগিয়ে গিয়েছে দু হাজার দুই থেকে দু হাজার ছয় পর্যন্ত আমি দেখিনি আবার ওয়ান ইলেভেনের সময় আওয়ামী লীগের তো রীতিমতো দুর্ভিক্ষ চলেছে মানে জিলুর রহমান সাহেব কে দশ হাজার টাকা দিয়ে সাহায্য করবে এরকম লোক ছিল না আমি একটা সময় কিছু টাকা দিতে চাইলাম জিলুর রহমান সাহেবকে তো তিনি বলতে গেলে মনে হয় যেন মানে স্বর্ণের পাথর মানে একেবারে স্বর্ণ খুনি পেলেন তিনি চৌধুরী আব্দুর রাজ্জাক সবাইকে বললেন যে দেখুন এই বিপদের সময় আমাদের উপকারের জন্য কিভাবে এগিয়ে এসেছেন রনির টাকাটা আমরা একটা অনুষ্ঠান করে আমরা নেব তো সেইভাবে মানে আওয়ামী লীগের দুঃসময় সহযোগিতা করার চেষ্টা করেছি কিন্তু তখন সালমান ঠালমানরা কোথায় ছিল আমি কখনো গুলশানে যে জিল্লুর রহমান সাহেবের বাসা সেখানে কখনোই আমি তাকে দেখিনি তবে হ্যাঁ জিল্লুর রহমান সাহেবের ছেলে পাপন সালমান সাহেবের কোম্পানিতে চাকরি করতেন তো যেহেতু জিল্লুর রহমান সাহেবের প্রতি একটা এক অন্ধ শ্রদ্ধা এবং ভালোবাসা ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার তো সেক্ষেত্রে পাপন জিলুর রহমান এবং সালমানের সঙ্গে তার যে অতীত সম্পর্ক শেখ কামালের বন্ধু এগুলো মিলে কী করে যেন এই অলিগার শ্রেণীটা চলে আসে তো চলে আসার পরে এখানে দ্বিতীয় দফাতেই সালমানের নেতৃত্বে যে একটা গ্রুপ এর বাইরে আবার এস আলমের নেতৃত্বে আর একটি গ্রুপ এবং এস আলম এবং ইসলামী ব্যাংক এরা যে কীভাবে আসলো আমি আন্দাজই করতে পারি না কেউ বলে এস আলমের সাথে সে হানার লেনদেন আছে কেউ বলে এস আলমের সাথে জয়ের একটা খাতির আছে এরকম নানা রকম কথা কিন্তু এস আলম আসলো কীভাবে আওয়ামী সঙ্গে এস আলমের যে সম্পর্ক কিভাবে হলো এটি দুই হাজার তেরো সন থেকেও আমি বুঝতে পারিনি এখন পর্যন্ত আমার মাথায় ঢুকছে না এস আলমের সঙ্গে মূলত জামাতের সম্পর্ক ভালো ছিল এবং জামাত নেতা মীর কাশিম সাহেবের ব্যাগ টানতেন চট্টগ্রামে এবং ইসলামী ব্যাংকের ক্লায়েন্ট ছিলেন এবং সেইভাবে ধীরে ধীরে তার উত্থান হয় এবং এই লোকটি কিভাবে কার মাধ্যমে আওয়ামী লীগের এই একেবারে শীর্ষ পর্যায়ে শেখ হাসিনার দরবারে পৌঁছে গেল এটা আওয়ামী লীগের লোকজনের কিন্তু গবেষণা করে বের করতে হবে যাই হোক এস আলমের নেতৃত্বে যে অলিগার গ্রুপটি এটি রাষ্ট্রীয় অর্থ ব্যবসা বাণিজ্য সবচেয়ে বেশি এমনকি সালমার চেয়েও সে বেশি সেটা সে লুটপাট করেছে নিয়েছে এরপরের অলিগার গ্রুপটি হলো সামিদ গ্রুপ তো সামিদ গ্রুপ আরেকটা হলো ইউনাইটেড গ্রুপ এই যে ইউনাইটেড হাসপাতাল ইউনাইটেড গ্রুপ এই গ্রুপগুলোর বাইরে আরও বিশ পঁচিশটি গ্রুপ মিলিয়ে মানে চল্লিশটি সিন্ডিকেট আপনি মোটামুটি বলে দিতে পারবেন নাম ধরে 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 এরা আওয়ামী লীগ সরকারের আমলে একটা আলাদা আলাদা জায়গা থেকে যেমন সামিটের সাথে ইউ ইউনাইটেডের ভালো সম্পর্ক ছিল না আবার সামিটের সাথে সালমানের ভালো সম্পর্ক ছিল না এস আলমের সাথে তারপর যাকে বলা হয় সালমানের নাকুমড়ার সম্পর্ক ছিল তো এরা সবাই প্রথমে কামড়াকামড়ি করে যথেষ্ট অর্থবৃত্ত হয়েছে এবং এদের সেই অর্থবৃত্ত হওয়ার পর আবার এরা নিজেরা নিজেরা মারামারি করেছে যেমন এই যে নগদ ডাক বিভাগের যে নগদ এই নগদ সালমান দখল করার জন্য রীতিমতো খুনা করার মতো অবস্থা এই নগদের যারা উদ্যোক্তা এরাও আওয়ামী লীগের লোকজন এরা পরে প্রাণ ভয় প্রাণ বাঁচানোর জন্য আবার সামিত গ্রুপের কাছে গেছে আশ্রয় নেওয়ার জন্য এবং নগদের সেই গডফাদার হিসাবে সামিত গ্রুপ যখন দায়িত্ব পালন করেছে আজিজ খানরা তখন তারা এই সালমানের রোশানল থেকে বেঁচেছে তো এইভাবে পর্দার আড়ালে চল্লিশটি সিন্ডিকেট এবং চল্লিশটি সিন্ডিকেটের যদি ধরেন আরও এক একটা সিন্ডিকেটের যদি একশো করে লোক থাকে সুবিধাভোগী থাকে তাহলে অ্যাটলিস্ট চার হাজার সদস্য ছিল এরা ব্যাংক বিমা শেয়ার বাজার সব কিছু করে ফেলেছে তো এই চল্লিশটি গ্রুপকে খুব সতর্কতার সাথে এবং খুব দক্ষতার সাথে যদি হ্যান্ডেল করা হয় পুরো বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা ব্যবসা বাণিজ্য মুহূর্তের মধ্যে কালাপস করবে এবং বাংলাদেশের সর্বনাশ হয়ে যাবে কাজেই চোরও ধরতে হবে আর তার সঙ্গে সঙ্গে অর্থনীতিও সচল রাখতে হবে উত্তেজিত হওয়া চলবে না কিন্তু উত্তেজিত না হওয়ার জন্য আগে মানে পুরো বিষয়টা জানতে হবে এরপরে যে ঘটনা সেটা হলো আমরা আলী বাবা একটা শব্দ আছে আলী বাবা মানে চীনে এই আলিবাবা ডট কম বিখ্যাত একটি প্রতিষ্ঠান জ্যাক জ্যাকমায়ের কিন্তু আপনি যদি আরব দেশে আলিবাবা বলেন আলিবাবা অর্থ চোহর আলিবাবা অর্থ জাস্ট থিপ তো এখন এই বাংলাদেশে আলিবাবাদের যে রাজত্ব যারা প্রতিষ্ঠা করেছিল সেই রাজত্ব হলো এই চল্লিশ চোরের সিন্ডিকেট এবং অবাক করা ব্যাপার হলো যে আরব্য রজনীতে আলী বাবা এবং চল্লিশ চোরের যে গল্প রয়েছে এটি কেবল বাংলাদেশ নয় অন্যান্য দেশগুলোতে যখনই কোনো দুর্নীতি বাজরা তৈরি হয়ে যায় অলিগার শ্রেণী তৈরি হয়ে যায় তখনই সেখানে এরকম চোরেরা সিন্ডিকেট করে এবং দুর্ভাগ্যজনক হল সত্ত্বেও প্রায় সব ক্ষেত্রেই চল্লিশ সংখ্যাটি একটা কুফা সংখ্যা হিসেবে এরা গ্রহণ করে থাকে বাংলাদেশে এরকম আমি একেবারে হাতে গুনে গুনে উনচল্লিশও হবে না একচল্লিশও হবে না এরকম চল্লিশটি সিন্ডিকেটের নাম বলে দিতে পারবো তো কাজী রাষ্ট্রীয় পর্যায়ে যারা আছেন এই চল্লিশ জনের মধ্যে সিভিল সার্ভিসে আছে মিলিটারি সার্ভিসে আছে পুলিশ সার্ভিসে আছে কাস্টমসে আছে ভ্যাটে আছে মানে বিশাল একটা চক্র বিশাল একটা চক্র যারা এই পুরো রাষ্ট্রকে একেবারে খামছে ধরেছিল রাষ্ট্রের মানচিত্র খেয়ে ফেলেছিল ফলে তারা একেবারে বঙ্গবন্ধুর যে নাম বঙ্গবন্ধুর যে ঐতিহ্য বঙ্গবন্ধু বলতে পেরেছিলেন চাটার দলটা সব খেয়ে ফেলেছে বঙ্গবন্ধু বলেছিলেন যে আমি অসহায় হয়ে পড়েছি আমি ভিক্ষা করে আনি এরা সব চুরি করে খেয়ে ফেলে বঙ্গবন্ধু বলতে পেরেছিলেন যে সাড়ে সাত কোটি কম্বল এনেছি বা আমাদেরকে ভিক্ষা দেওয়া হয়েছে সেই সাড়ে সাত কোটি কম্বলের মধ্যে আমার কম্বলটা গেল কই কিন্তু শেখ হাসিনার প্রথম এবং শেষ ভুল তিনি এভাবে বলতে পারেননি তিনি মাঝে মধ্যে ফুটফাট করে দু চারটে কথা বলেছেন যেগুলো আলটিমেটলি তার বিরুদ্ধে গেছে যেমন তিনি বলেছেন আমার পিয়ন সেও চারশো কোটি টাকার মালিক তিনি বলেছেন যে ওই সম্রাটদেরকে ইঙ্গিত করে সেই ক্যাসিনো সম্রাট ইঙ্গিত করে যে এরা বডিগার্ড নিয়ে চলে এমনকি মসজিদেও বডিগার্ড নিয়ে যায় ফুং ফাং করে তো এই কথাগুলো তিনি আসলে বঙ্গবন্ধুর মতো সহজ সরলভাবে তিনি বলতে পারেনি ফলে সমস্ত ক্রোধ সমস্ত রাগ তার উপর গিয়ে পড়েছে গণভবনের উপর পড়েছে আর এ সমস্ত চল্লিশ চোরদের মধ্যে একেবারে ডেডিকেটেড যারা আছে এ ধরা পড়েছে বা ধরা পড়ছে তাদের উপর জনরোষ আছে আর বাকি অনেক লোক মানে চার হাজার লোকের নাম বললাম চল্লিশটা সিন্ডিকেটে এই চার হাজারের মধ্যে তিন হাজার লোকই একেবারে ধরা ছোঁয়ার বাইরে ভোল পাল্টে ইতিমধ্যে তারা বিএনপির যারা ব্যবসায়িক নেতা তাদের সাথে যোগাযোগ করছে তারা টেলিভিশনে বক্তব্য দিচ্ছে এবং আমি অবাক হয়ে যাই যে এই সমস্ত লোক আবার টেলিভিশনে এসে বিএনপির যারা নেতৃবৃন্দ রয়েছেন ব্যবসায়িক নেতৃবৃন্দ তাদের সঙ্গে আবার এদের দহরম মহরম সম্পর্ক দেখা যাচ্ছে এবং এই সকল ব্যবসায়িক নেতারা যাকে বলা হয় কোন অবস্থাতে এই অলিগার বা এই সমস্ত দুর্নীতিবাসদের কবলে পড়ে আমি এটা বুঝতে পারি না খোলামেলাই বলে আবদুল আল মিন্টু সাহেবের নেতৃত্বে যে কয়েকটি বৈঠক হয়েছে এবং এই বৈঠকদের মধ্যে কয়েকজনকে বড়ো বড় কথা বলার সুযোগ দেওয়া হয়েছে এবং অবস্থার দৃষ্টি মনে হয়েছে যে আবদুল আল মিন্টু সাহেবের সঙ্গে তাদের একটা সম্পর্ক আছে তো এটি মিন্টু ভাইয়ের মতো একজন প্রাজ্ঞ রাজনীতিবিদ যিনি বাংলাদেশের একেবারে ব্যবসা বাণিজ্য রাজনীতির যে নিউক্লিয়াস অনেক দিন যাবত তিনি দেখে আসছেন আওয়ামী লীগ দেখেছেন এখন বিএনপি দেখছেন তো কাজে এই বিষয়গুলোকে বিলোতে তাকে সতর্ক হতে হবে আমি তাকে আলাদা মেসেজ দিয়ে জানাবো এটা আমার নৈতিক দায়িত্ব কিন্তু এইভাবে অনেক কিছু ঘটছে তো একইভাবে রাষ্ট্র যারা চালাচ্ছেন তাদের মধ্যে যেন আবার নতুন করে এই অলিগারদের প্রতি যেন কোনো মহব্বর সৃষ্টি না হয় তাদেরকে যেন এইভাবে বিভ্রান্ত করতে না পারে এই জন্যই মূলত এই ভিডিওটি কর আল্লাহ আমাদের সবাইকে দায়ের দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি